জামাতের নিবন্ধন না দিলে আপনি বাংলাদেশে কাকে নিয়ে নির্বাচন করবেন? কাদেরকে সহ আপনি রাজনীতি করবেন? বাংলাদেশের রাজনীতিতে কে সরকারি দল হবে আর কে বিরোধী দল হবে? তো নির্বাচনটা করতে হলেও তো এই গণতন্ত্রকে রক্ষা করতে হলে জামাতকে নিবন্ধন দেয়া এবং তাদেরকে সকল রাজনীতি করার অধিকার দেওয়ার বিকল্প কিচ্ছু নাই। আওয়ামী লীগ বাংলাদেশ থেকে চিরদিনের জন্য পালিয়ে গিয়েছে, এই দলটা কেউ টেনে আনার আর চেষ্টা করবেন না। বাংলাদেশের সরকারি দল, বিরোধী দল এবং রাজনৈতিক ভারসাম্যতা, গণতন্ত্র ফিরিয়ে আনতেই জামাতের নিবন্ধন দেওয়া অত্যন্ত ফরজ হয়ে দাঁড়িয়েছে, ফরজ এবং ফরজ। জামাতের নিবন্ধন ফিরে পেতে আগামীকালকের আপিল বিভাগের রায় রয়েছে, যেই রায়ের মধ্য দিয়ে নিশ্চিত করা হবে বাংলাদেশে জামাতে ইসলাম তাদের মার্কা ফিরে পাওয়া, নিবন্ধন ফিরে পাওয়া তথা আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না। আপনারা জানেন, অত্যন্ত দুঃখের সাথে আমাকে বলতে হচ্ছে এই কথাটা এজন্য যে ফেসিবাদের আমলে নির্ণয়কৃত কোনো কিছুই বাংলাদেশে এতদিন থাকার কথা না। এই দেশে আওয়ামী লীগ যা করে গিয়েছে, যাকে আপনার বলেছে খুনি, বুঝতে হবে সে হচ্ছে সবচেয়ে ভালো, যাকে আপনার করেছে ফাঁসি, মনে করবেন পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ, যাকে আপনার বাড়িঘর থেকে তাড়িয়েছে, ইজ্জত সম্মান নষ্ট করেছে, মার করেছে, ধর করেছে, অত্যাচার করেছে, জুলুম নির্যাতন করেছে, প্রত্যেককেই আপনার ধরে নিতে হবে ভালো ছিল তাই করেছে। তো সেই মানুষগুলোকে 5ই আগস্টের পরে আজও প্রায় 10 মাস পর্যন্ত একটা পার্টির মার্কার জন্য অপেক্ষা করতে হবে, এটা আমার কোনো বোধগম্য নয়। আমি জানি না কোন আইনের দৃষ্টিতে কোন ব্যক্তিরা কোন কারণে এখন পর্যন্ত তাদেরকে ঝুলিয়ে রেখেছে। আমি যেহেতু রায় ঘোষণা হবে, আমি কখনোই এই রায় ঘোষণাকে কেন্দ্র করে কোনো অবস্থায় আমি আশাহত হতে চাই না কিংবা বোঝাতে চাই না যে জামায়াত ইসলামের রায়টা কেমন হবে, কিন্তু আমি বিশ্বাস করি এই রায় বাংলাদেশের গণমানুষের চাওয়া যে অবশ্যই বাংলাদেশের রাজনীতিতে জামাত তাদের মার্কা নিয়ে, তাদের অস্তিত্ব নিয়ে, তাদের রাজনীতি নিয়ে, তাদের নিবন্ধন ফিরে পেয়ে রাজনীতি করবে, এটা তাদের নৈতিক অধিকার। এই দলটাকে মানুষ ভালোবাসে কি বাসে না, এই দলটা গণতন্ত্রের চর্চা করে কি করে না, সেটা আপনারা এই দলের সভা, সমাবেশ, অফিস, আদালত, অ্যাক্টিভিটিসের মাধ্যমে দেখতে পারেন। এমনকি এই দলটা বাংলাদেশের সেকেন্ড লার্জেস্ট পার্টি হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সকল দাওয়াতে যায়, প্রেসিডেন্ট ভবনে যায়, অফিসিয়াল সকল অ্যাক্টিভিটিসে জয়েন করে, রাষ্ট্রের সকল কাঠামোতে তারা যায়। এমনকি স্বৈরাচারী হাসিনা যে পতন হয়েছে, সেও সকাল সন্ধ্যা গালি দিলে জামাতের নাম দুই চারবার না উচ্চারণ করলে তার ঘুম আসে না। তার মানে কতটা গুরুত্বপূর্ণ একটি রাজনৈতিক দল, এবং যেই দলটা আগামী নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ না পেলে রাজনীতিতে যে কত ভয়াবহতা শুরু হবে সেটা ভাষায় বোঝানো যাবে না। এত বড় একটি গুরুত্বপূর্ণ দল এখন পর্যন্ত নিবন্ধন ফিরে পায়নি।
মার্কা ফিরে পায়নি। আমি বিশ্বাস করি কালকে তারা নিবন্ধন মার্কা এবং শুধু মার্কাই নয়, তাদের উপরে এতদিন যে মিথ্যাচার করা হয়েছে, জুলুম করা হয়েছে, তারও একটা ঘোষণা এই রায়ের মধ্যে থাকবে বলে আমার বিশ্বাস। আপনারা জানেন বাংলাদেশে এখন মোটামুটি কেউ একটা আমের দোকান, চায়ের দোকান খুলেও সেখানে দল গঠন করে মার্কা পেয়ে যাচ্ছে, মিছিল করছে, মিটিং করছে। অদ্ভুত লাগে, মানে অদ্ভুতটা এই জন্য লাগে যে যেসব রাজনৈতিক দলগুলোর ব্যবসা হচ্ছে দোকান খুলে ব্যবসা এবং রাজনৈতিক দলের অস্তিত্বই ধরেন নাই, তাদেরও অনেকের দেখবেন নিবন্ধন আছে, মার্কা আছে, তারা সব কিছুতে পায়। আর গুরুত্বপূর্ণ একটি রাজনৈতিক দল, তারা এখন পর্যন্ত সেই সিদ্ধান্তটা নিতে তাদেরকে ওয়েট করতে হচ্ছে। আমার বিশ্বাস বাংলাদেশের প্রধান বিচারপতি অত্যন্ত গুণদগ্ধ একজন মানুষ, অত্যন্ত গুণধার একজন মানুষ, যিনি তার কর্মের মাধ্যমে বেঁচে আছেন। তার কাছে আইন, তার কাছে রাষ্ট্রের মানুষের সম্মান, তার কাছে সততা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা আমরা শুনে এসেছি। এই শোনা জিনিসটা কর্মের মাধ্যমে প্রমাণ হবে, কারণ কালকেই সম্ভবত এই প্রধান বিচারপতির সমন্বয়ে যে বেঞ্চ, সেই বেঞ্চই আপনার এই রায়টি ঘোষণা হবে এবং তিনি তার সেই সম্মান রক্ষা করবেন বলে আমার বিশ্বাস। যদি বাংলাদেশের মানুষের সত্যিকার হৃদয়ের ভালোবাসা অনুধাবন করেন, বাংলাদেশের মানুষের আবেগ অনুভূতিকে তারা বিশ্বাস করেন, তাহলে বাংলাদেশের রাজনীতিতে এই দলটিকে অবশ্যই নিবন্ধন ফিরিয়ে দিয়ে যথাপযুক্ত সম্মান দেওয়া উচিত বলে আমি মনে করি। এবং আমি এও মনে করি যে আপনারা নির্বাচন নির্বাচন করছেন, আমরা নির্বাচন নির্বাচন করছি, ডিসেম্বরে নির্বাচন হবে, অমুক সালে নির্বাচন হবে, আর নির্বাচনটা হবে কার সাথে? তো নির্বাচনটা করতে হলেও তো এই গণতন্ত্রকে রক্ষা করতে হলে জামাতকে নিবন্ধন দেয়া এবং তাদেরকে সকল রাজনীতি করার অধিকার দেওয়ার বিকল্প কিচ্ছু নাই। আওয়ামী লীগ বাংলাদেশ থেকে চিরদিনের জন্য পালিয়ে গিয়েছে, এই দলটা কেউ টেনে আনার আর চেষ্টা করবেন না। বাংলাদেশের সরকারি দল, বিরোধী দল এবং রাজনৈতিক ভারসাম্যতা, গণতন্ত্র ফিরিয়ে আনতেই জামাতের নিবন্ধন দেওয়া অত্যন্ত ফরজ হয়ে দাঁড়িয়েছে, ফরজ এবং ফরজ। জামাতের নিবন্ধন না দিলে আপনি বাংলাদেশে কাকে নিয়ে নির্বাচন করবেন, কাদেরকে সহ আপনি রাজনীতি করবেন, বাংলাদেশের রাজনীতিতে কে সরকারি দল হবে আর কে বিরোধী দল হবে? তো যারা মনে করেন যে নিবন্ধন মনে হয় হবে না, তারা বোকার স্বর্গে যেমন বসবাস করেন, পাশাপাশি তারা মনে করেন রাজনীতিটাকে নিজের মতো করে করতে, রাজনীতি আসলে নিজের মতো হয় না। বিরোধী মতকে সুযোগ দিতে হয়। আমার আপন শত্রু অনেক সময় আমার কাছে রাখতে হয়, আমার স্বার্থেই কাছে রাখতে হয়। আওয়ামী লীগ ধ্বংস হওয়ার অন্যতম কারণ কি জানেন? এই রাজনৈতিক দলগুলোকে কাছে না রাখা। বিএনপি জামাতকে যদি টিকিয়ে রাখতো, টিকিয়ে বলতে কি, তোরটা খেয়ে তো আর টিকে থাকতো না, যার রাজনীতি সেই করতো, কিন্তু অ্যাটলিস্ট গণতান্ত্রিক ধারায় তারা নির্বাচন করতে পারতেন, সুস্থ পরিবেশ পেতেন, তাহলে হয়তো আওয়ামী লীগকে এভাবে পালিয়ে যেতে হতো না। হয়তো আওয়ামী লীগ নির্বাচনে হারতেন, আসতো তো কেউ না কেউ ক্ষমতায়, হয় বিএনপি আসতো, না হয় জামাত আসতো, কিন্তু এই রাজনৈতিক নিধনের কারণেই আজকের আওয়ামী লীগ হারিয়ে গিয়েছে।
সে কারণে বলছি, এখন বাংলাদেশের গণমানুষের দাবি জামাত ইসলামের এই রাজনীতিতে তাদের মার্কা ফেরত দিয়ে অবশ্যই তাদেরকে সম্মানিত করা উচিত এবং মার্কা ফেরতের সাথে সাথে যে সমস্ত অভিযোগের ভিত্তিতে এই দলটাকে অভিযুক্ত করা হয়েছে সব অভিযোগগুলো প্রত্যাহার করে নেওয়া উচিত। কারণ প্রমাণ হয়েছে এটিএম আজহারুল ইসলামের মুক্তির মাধ্যমে যে আজকের তিনি যেমন যুদ্ধাপরাধী নয়, তাদেরকে বিনা কারণে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করতে চেয়েছে এবং আরো 11 জনকে বিভিন্ন কায়দায় হত্যা করেছে। এসবই মিথ্যাচার, এসবই ভুয়া, এসবই দেশ বিরোধী কর্মকাণ্ড তারা করেছে। মূলত তারা মানবতা বিরোধী কোনো অপরাধ করে নাই। আমি এ নিয়ে অনেক কথা আগে বলেছি। আজ আমার মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে, এদেশের গণতন্ত্রকে যদি আমাদের রক্ষা করতে হয়, এদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় যদি আমাদেরকে আগাতে হয়, তাহলে রাজনৈতিক শিষ্টাচার যেমন চালু করতে হবে, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা আমাদেরকে বাড়াতে হবে। কোনো একটি দলের কাছে, কোনো একটি গোষ্ঠীর কাছে আপনি জিম্মি হয়ে যান, সেটা এই দেশের গণতন্ত্রের জন্য কখনোই শুভকর নয়। হোক সেটা জামাত কিংবা বিএনপি, কারো হাতে আপনার জিম্মি হওয়া যাবে না। অতএব গণতান্ত্রিক পথ প্রশস্ত করতে হলে রাজনৈতিক দলগুলোর নিবন্ধন এবং নির্বাচনের প্রতীক নিয়ে তারা দাঁড়ায়, পাল্লা নিয়ে দাঁড়াবে, অন্য দল ধানের শীষ নিয়ে দাঁড়াবে, এটা একেবারেই মানে বেসিক দাবির অন্যতম একটি দাবি। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমি সবসময় ন্যায়সঙ্গত মানুষদের কথা বলতে চাই, তাদের পক্ষে দাঁড়াতে চাই। আমি মনে করি এই দলটি জুলুমের শিকার হয়েছে এবং মজলুম বাংলাদেশে যদি সংগঠন থাকে একটাও, তার মধ্যে তারা কিন্তু পড়ে। এবং এই বাংলাদেশে এই দলটি বিগত দিনে সংসদে প্রার্থী ছিল, এমপি ছিল, মন্ত্রী ছিল, দেশ বিনির্মাণে তাদের অবদান ছিল। এই দলটাকে বাদ দিয়ে কোনো অবস্থায় বাংলাদেশকে বিনির্মাণ করা সম্ভব নয়। অতএব যদি সংঘাত না চায়, বাংলাদেশের অস্থিরতা কেউ না চায়, শান্তিপূর্ণ অবস্থান চায়, তাহলে আমি বিশ্বাস করি এদের নিবন্ধন এখন এই মুহূর্তে ফেরত দেওয়া উচিত এবং তাদের মার্কা ফেরত দিয়ে নির্বাচন করতে দেওয়া উচিত। এত বড় একটি জনগোষ্ঠীকে দূরে রেখে নির্বাচন পদ্ধতি কখনোই সুষ্ঠু সুন্দর হবে না, হবে না, হবে না। অতএব আসুন আপনারা সবাই মিলে জামাত ইসলামের এই দাবিটি তুলে গণতন্ত্রের পাশে থাকবেন। সে আপনার দলের না, সে আপনার মতের না, আমারও মতের না, আমারও দলের না, কিন্তু এই দলটির প্রয়োজন রয়েছে গণতন্ত্র বিকাশে, এই দলটির প্রয়োজন রয়েছে দেশ বিনির্মাণের বিকাশে, এই দলটির প্রয়োজন রয়েছে গণতান্ত্রিক ভারসাম্য রক্ষার বিকাশে। অতএব আসুন জামাতের সেই নিবন্ধন প্রক্রিয়া সহজ হোক, সেজন্য আমরা সবাই মিলে আওয়াজ তুলি এবং দেশবাসীকে সেই আওয়াজের সাথী হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জামাতের জন্য শুভকামনা। আগামীকাল তারা সেই রায় পাবেন, ঐতিহাসিক ঐতিহাসিক রায়ের মধ্য দিয়ে জামাতের রাজনীতি আবারও বাংলার ঘরে ঘরে পৌঁছবে, সে প্রত্যাশা ব্যক্ত করছি। আল্লাহ হাফেজ।